প্রথম কথা হচ্ছে, আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মামলাটা এই কারণে করিনি যে ডিএ বাবদ কিছু টাকা আমরা পাবো। আমরা করেছিলাম যে এই রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছিলেন যে এটা কর্মচারীদের অধিকার নয়। এই যে কর্মচারীদের অধিকারটাকে অস্বীকার করা, তাদেরকে অসম্মান করা, তাদের মর্যাদাটা কেড়ে নেওয়া, তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আমরা অধিকারটা ছিনিয়ে আনতে চেয়েছিলাম। আজকের এই জয়টা ঐতিহাসিক জয়। কেন ঐতিহাসিক জয়? কলকাতা হাইকোর্ট দুটো রায় দিয়েছিল, একটা হচ্ছে D A is a legally enforceable right of the employees, দ্বিতীয় রায় দিয়েছিল D A is a legally enforceable fundamental right. তারপরে সরকার সুপ্রিম কোর্টে এসেছিলেন, এসএলপি করেছিলেন ওই রায় বাতিলের দাবিতে। আজকে সুপ্রিম কোর্টের যা অবজারভেশন এবং সুপ্রিম কোর্টের যা নির্দেশ, তাতে এটা স্পষ্ট যে এসএলপি খারিজ হয়ে যাচ্ছে। একদম বিচারপতিরা বলেছেন, আমরা নিজের কানে শুনেছি যে আজকেই আমরা মামলা ডিসমিস করে দিতাম, আগামী আগস্টে শুনবো। প্রথমে বলেছিলেন ফিফটি পার্সেন্ট দিন, এখন ফিফটি পার্সেন্ট পেলাম কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেলাম এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট, এর আগে কলকাতা হাইকোর্ট দুবার এবং মহামান্য সুপ্রিম কোর্ট একবার এই দাম্ভিক ফ্যাসিস্ট শাসকের গালে চপেটাঘাত করলেন যে শ্রমিক কর্মচারীদের কোনো অধিকার তুমি কেড়ে নিতে পারো না, এই অধিকার তারা প্রতিষ্ঠা করলেন। এবং আজকে আমরা একশো পার্সেন্টই জয় পেলাম। এই কারণে পেলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু অবজারভেশনে পরিষ্কার বলেছেন যে আমরা সমস্ত রায় দেখেছি এবং তাদের অর্ডার দেখেছি, সেগুলো ঠিক আছে, এবং বলেছেন আজকেই ডিসমিস করে দিতাম, যা হোক আপনাদের বলার আছে শুনবো আগস্টে, কিন্তু twenty five percent of the area দিয়ে দিতে হবে। অর্থাৎ নীতিগতভাবে রাজ্য সরকারকে বাধ্য করলেন এই এআইসিপি মেনে ডিএ দেওয়ার অধিকারটাকে স্বীকার করে নিতে। এটাই আমাদের বড় জয়। আমরা কর্মচারী সমাজের উদ্দেশ্যে এই জয়কে উৎসর্গ করছি। তবে একটা কথা আমরা কর্মচারীদের কাছে একটা আবেদন করব, আজকের দিনে কোনো আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করবেন না, কারণ গতকাল যোগ্য শিক্ষকরা তারা আন্দোলন করতে গিয়ে যেভাবে শাসক দলের একদল কর্মী এবং পুলিশের হাতে নিগৃহীত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, রক্ত ঝরেছে, তাতে আমাদেরও বুক থেকে রক্ত ঝরছে। তাই আজকে উল্লাস প্রকাশ করবেন না, কিন্তু এ জয় কর্মচারী আন্দোলনের ইতিহাসে একটা ঐতিহাসিক জয় হিসেবে লিখিত থাকবে। এবং শুধু পশ্চিমবাংলার রাজ্য কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, রাজ্য সরকারি কর্মচারী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েতের কর্মচারীদের নয়, সারা ভারতবর্ষে এই রায়টা একটা নজির হিসেবে থাকবে। এরপরে কোনো রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ডিএকে অধিকার নয় এই কথাটা বলতে পারবেন না, বলার তাদের সাহস হবে।
কিন্তু রাজ্য সরকার যদি বলে তাদের কাছে টাকা নেই, তাদের টাকা নেই,
দেখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই সুযোগটা, এই যে ডিএটা, এটা কিন্তু কোনো নতুন প্রকল্প বা নতুন কোনো পারকুইজিট নয়। এটা দীর্ঘদিন ধরে, মানে স্বাধীনতার আগে থেকে এই অধিকারটা শ্রমিক কর্মচারীরা পেয়ে এসছেন। এটা এক্সিস্টিং রাইট, এটাকে কাটেল করার জন্য আর্থিক অজুহাতের কথা বলা যায় না। এবং স্যাটে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের রাজ্য সরকার একই কথা বলেছিলেন। সেখানে হাইকোর্ট তাদেরকে সুবিধে দিয়েছিলেন, বলেছিলেন বলা যায় না, আপনার এই যুক্তি আইনগ্রাহ্য নয়, কিন্তু তবুও আপনারা কর্মরত কর্মচারীদের টাকাটা প্রভিডেন্ট ফান্ডে রাখুন, আর যারা অবসরপ্রাপ্ত তাদের টাকাটা নগদে দিয়ে দিন। কর্মচারী সংগঠন, মামলাকারী সংগঠনের সঙ্গে আলোচনা করে তারা সে রাস্তাও করেননি। আর টাকা নেই এ কথাটা বিশ্বাসযোগ্য নয়। মেলা খেলা থেকে আরম্ভ করে যাবতীয় বেনিয়মে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করা যাচ্ছে, আর কর্মচারীদের, শ্রমিক কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠার জায়গায় দেয়া যাবে না। অবশ্য এই সরকারটা হচ্ছে নির্লজ্জ সরকার। আপনারা কি জানেন পঞ্চায়েতে ট্যাক্স কালেক্টর ছশো টাকা মাসে বেতন পায়? আপনারা কি জানেন মিড ডে মিল ওয়ার্কাররা ষোলোশো ছেষট্টি টাকা মাসে বেতন পান? আপনারা কি জানেন জীবিকা সেবকরা আট বছর ধরে বেতন পাচ্ছে না? এইরকম একটা নৃশংস অমানবিক সরকার, তারা অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে।
একেবারে নৈতিক জয়, আইনি লড়াইয়ে আংশিক জয়। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীরা তারা সন্তোষ প্রকাশ করেছেন। অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিতে হবে রাজ্য সরকারকে, এমন নির্দেশ দিয়েছে আজ সর্বোচ্চ আদালত।
বিকাশ দা, প্রথমে দেখলাম সুপ্রিম কোর্টে আমরা মনোভাব, তার আগেই বলছিলেন কি যেটা পরশু বলেছিলেন কি ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিন, একটা গুডউইল জেস্টার তৈরি করুন, কর্মচারীরা আপনাদেরই। সেক্ষেত্রে রাজ্য বলছিল কি তাদের কোমর ভেঙে যাবে এই টাকা দেওয়ার জন্য, এটা কেন?
রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্যই সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি ফিফটি পার্সেন্ট বকেয়া টাকা অবিলম্বে জমা দাও। তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট টাকা জমা দাও বকেয়া। দু হাজার ষোলো থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে দু হাজার বাইশে, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে।
কিন্তু দাদা, অভিষেক মনু সিংভি বা বাকি বা বা বাকি আইনজীবীরা যেটা বলছিলেন কি কুড়ি হাজার কোটি টাকা নেই তাদের কাছে, প্রথমে চল্লিশ হাজার কোটি টাকা কোথা থেকে তারা দেবেন, এটা ফান্ডামেন্টাল রাইট নয়,
দেখুন, আমি একটা ফান্ডামেন্টাল রাইট আমরা বলিনি, আমরা তো বলছি লিগালি এনফোর্সেবল রাইট।
কেন্দ্রের হারাতে দিতে পারবেন না। এটা
দরকার নেই তো। ট্রাইব্যুনাল বলেছে যে অল ইন্ডিয়া যে কস্ট অফ প্রাইস যারা ঠিক করেন সেই all India cost of price index অনুযায়ী দিতে হবে। আমরা কখনোই বলছি না না তোমাকে সেন্ট্রাল গভর্নমেন্টে হারে দিতে হবে। এগুলো ওরা কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন। তো কোর্ট যেটা বললেন যে আমি সমস্ত রায় পড়েছি, আমি আমি তোমাদের যুক্তিও শুনেছি, এই মামলায় কিছু নেই, এই ধরনের মন্তব্য বিচারপতিরা করলেন। তা আপাতত এই আমাদের অন্তর্বর্তীকালীন সুবিধাটা পাওয়া গেছে। যখন চূড়ান্ত শুনানি হবে তখন পুরোটাই জিতবো আমরা, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
কত অ্যামাউন্ট দিতে হবে দাদা? এরিয়ার কত জুড়?
এসে অঙ্ক কষাটা আমার পক্ষে সম্ভব না, এমপ্লয়িরা বলতে পারবেন অঙ্ক কষে কত কত কোটি টাকা দিতে হবে। টাকা দি টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন, যেগুলো সরকারের কাজ নয়। তিনি পুজোয় টাকা দেবেন, যেগুলো সরকারের কাজ নয়। সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন, যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি, সেই দাবির জন্য টাকা নেই।
এটাকে পঁচিশ পঁচিশ পার্সেন্টটা কি চার সপ্তাহের মধ্যে দিতে
কলকাতা হাইকোর্টে যা নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছেন যে in terms of the order of the Calcutta High Court. Four weeks
order.
four weeks from.